রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর জুড়ে খেতে পারবেন এই অসম্ভব লোভনীয় টক ঝাল মিষ্টি আমড়ার আচার। দেখতেই পাচ্ছেন এখানে 1 কেজি ডাসা ডাসা আমড়া নিয়েছি। প্রথমে আমড়াগুলো পাতলা করে খোসা ছিলে নিয়েছি, এতে করে সবুজ অংশটা আমড়ার গায়ে বেশি লেগে থাকবে। আমড়ার আচার করলে কিন্তু খেতে বেশি ভালো হবে। আমড়াগুলো ছিলে নেওয়ার পর খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, গায়ের পানিটা মুছে নিয়েছি এবং বটি দিয়ে এখন কিন্তু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বটি দিয়ে কাজ করার সময় অবশ্যই কেয়ারফুলি কাজ করবেন যাতে করে হাত কেটে না যায়। আমড়ার বিচিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি, 2টা শুকনা মরিচ। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। মোটামুটি ভাজা হলেই চলবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা আমার ভাজা হয়ে গেছে। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো সরিষা, হাফ টেবিল চামচ হলুদ সরিষা। আবারও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এটা আমার হয়ে গেছে। ঠান্ডা হবার পর ব্লেন্ডারে খুব সুন্দর করে গুঁড়া করে নিতে হবে। গুঁড়াটাও আমার রেডি হয়ে গেছে। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, একটা তেজপাতা, 2 টুকরা দারুচিনি, 2টা শুকনা মরিচ আর আস্ত কিছু রসুন। নেড়েচেড়ে এর ভেতরে স্লাইস করে রাখা সেই আমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হবার জন্য। সিদ্ধ হবার জন্য কিন্তু এখানে কোনো পানি আমি ব্যবহার করব না, তাই চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রেখে দিবেন যাতে পুড়ে না যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও ভালো করে সিদ্ধ হবার জন্য। যখন আমড়াগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, 4 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। চিনির পরিবর্তে গুড় দিয়েও এ আচার তৈরি করতে পারেন, কিংবা চিনি এবং গুড় মিশিয়েও কিন্তু করতে পারেন। এ পর্যায়ে চিনিগুলো গলে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়া করে রাখা আচারের মশলা। খুব সুন্দর করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও একটু জাল দিব, যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে আচারের ভেতরে বা আমড়ার ভেতরে ঢুকে যায়।
মনে হচ্ছে তেলের পরিমাণটা অনেকটাই কম। আবারও সরিষার তেল দিচ্ছি এবং একদম লো ফ্লেমে এটাকে নাড়তে থাকবো, যাতে করে এর ভেতরে পানির কোনো অংশই না থাকে। যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চারা আচার বেশি দিন রাখে না, 2 দিনের ভেতরে এই আচার শেষ হয়ে যাবে, তাই আমি নেক্সট স্টেপটা ফলো করছি না। নেক্সট স্টেপে যেটা করবেন, আবারও একটু সরিষার তেল দিবেন, আবারও কয়েক মিনিট লো ফ্লেমে এটাকে জাল দিবেন, যাতে করে কোনো রকম পানির কোনো অংশ না থাকে। ঠান্ডা হবার পর এটা আপনারা কাচের বয়াম ভরে রেখে দিবেন, দীর্ঘদিন পর্যন্ত এই আচার ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই টকঝাল মিষ্টি আমড়ার আচার আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।